দেখছো এ হালার বহালা মাইয়া মানুষ দেখলে দুয়ার সিপা হইয়া যায়। আয় এ ধাক্কা দিছিস কে? হ্যাঁ, দরজা আটকে রাখছিস কে? হ্যাঁ এ হরিন যা না, মুই তো তুই তো দুয়ার আটকাই থইছস।
নামেন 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 নামেন, চালু করে নামেন নামেন নামেন।
দেখছো সোনার সান পিতলার গুগু আইয়ে পড়ছি ঢাকা শহর। চলো তোমার ঢাকা শহর ঘুরিয়ে দেখাই। কোন তোরে এই ঢাকা শহর চিনাইতে মোর মেলা কষ্ট হইছে, ওরম ভদ্র করে থাকবি বুঝছস? এখন মোর কাকুর বাসায় যাইতে আছি। আর ল ওরে মোর সুবহানাল্লাহ, এই কি অটো মটো আইয়া রাস্তায়, এর পিনে মুই রাস্তাও পার হইতে পারি না। দেখছো মোর খালুর বাসা যে কমে আল্লাহ জানে, এক খুঁজতে খুঁজতেই তো মোর পরানটা বাইরে যাইবে। দেখছো ঢাকা শহর কত জ্যাম জট বুঝছো, এর পিনে মুই ঢাকা শহরে আইতে চাই না। খারাপ কাকুরে ফোন দিয়ে জিগাই লই কমে যাবো। হ্যালো কাকু, ওই মুই তো চললে আইয়া পড়ছি ঢাকা শহর, এখন কমে যাবো হেইয়া কও, তোমার বাসা কমে? এখনো এ মুই কিন্তু কোনো টাকা পয়সা খরচ করতে পারব না বুঝছো, ওই মোর দ্বারা বেশি টাকা পয়সা নাই। এখন কমেতে যামু হেই পথটা কইয়া দাও। হয় হয় মুই আইতে আইতেই যামু। আরে হেইডা লইয়া তুমি কোনো টেনশনই করো না বুঝছো। আচ্ছা আচ্ছা হয়, আচ্ছা আচ্ছা ওকে হয় রাখলাম। এ ভাইয়ু এটা কি কমলা? ও থুকু, আমি তো ভাইয়ু না, আপনারা তো দেখা আমার কাকুর নাহান। ও এটা কমলা না? তাই এইটা কি কমলার বাচ্চা না ছাও? কোনটা? মনে হয় ছাও। এটা কি? ও এটা মনে হয় হের ভাই বোন। এ কাকু, ওই মোর কাকুর বাসা চেনেন?
তোমার কাক করে চিনি না।
চেনেন না? ও কোন কি চেনেন না?
তুমি আপনি তো মানুষের কাতারে পড়েন না, মোর কাকুর বাসা বলে চেনে না। মোর কাকু কত বিখ্যাত মানুষ, সুনামধন্য মানুষ, হের বাসা বলে চেনে না। এটা কি কেলা? এটা কেলা খাই কাকু, এটা কেলা খাইলাম।
কলার দাম কো?
এ হালা ফাউলের গায়ে ফাউল, একটা কেলা খাইছি হ্যাঁ আবার কি এর দাম? আইছে কেলার দাম কই? একটা কেলা একদম মতো গাছে হই হয় কত হয়? আমি দিমান আপনি মতো বাড়ি যাইয়েন Borishal. ওরে মোর সুবহানাল্লাহ, এটা কি বালি, কত বালি, ওরে আল্লাহ রে। এইটা দিয়ে মুই মেলা উরুম বাজতে পারমু। মুই ব্যাগ ভরে কত নি লইয়া যামুনি? না থাক, এখন লইয়া যাই কি করমু? মুই তো যাইতেছি কাকুর বাসায়, যখন মোকে Borishal যামু সেই সময় লইয়া যামু। আনে থাক থাক তুই থাক। কত বড় বড় বিল্ডিং, ওরে আল্লাহ রে। এ মোকে Borishal তো এত বড় বিল্ডিং নাই, কিন্তু মোর কাকুর বাসা কম নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
এ এটা কে ডা কাকু?
এটা তোমার চাচি।
ও মোর চাচি, চাচি তো মেলা সুন্দর। কাকু, তা মোর কাকুর বাসা চেনেন?
তোমার কাকুর নাম কি?
মোর কাকুর নাম আজমত আলী মিয়া।
ও আজমত আলী মিয়া কি করে?
ধুম মিয়া, আমনে তো মানুর কাতারেই পড়েন না। মোর কাকুরে কে ডানা চেনে? বেমাক লোকেই চেনে। মোর কাকু ওই যে কি যেন কয়, ওই গার্মেন্টসের দারোয়ান, বুঝছেন? বেমাক মানুষই চেনে, আমনে চেনেন না কিরপিন না আল্লাহ জানে।
আরে দূর, কি কও না কও, এই ঢাকা শহরে গার্মেন্টসের অভাব। এই তোমার পিছনে এরাও গার্মেন্টস। এই কোন গার্মেন্টসের কেরা ওই দারোয়ান, এটা কেমনে কমু? হ্যাঁ দূর বাবু কি কয়, এ তো <coughs> মুরগি কে,
এইটা হচ্ছে ভাগ্যরাশি মুরহা, বুঝছেন? এই মুরহা দিয়া মোরা মেলা বড় লোক হইছি। আর এই পিনেই এই মুরহা মুই জেম্মে জেম্মে যাই হেম্মে হেম্মে লইয়ে যাই, বুঝছেন?
এটা ভাগ্য রাশি না তো
হয়, এইটা লগে লগে থাকলে মেলা বড় লোক হন যায়। এ চুপ থাক, কান্দিস না, খাওন দিমু। কাকুর বাসায় গেলে পোলাও মাংস বিরিয়ানি দিমু সব। চুপ থাক, রাগ হইছে বুঝছেন, খাওন দেই না।
হচ্ছে রাগ হয়েছে।
হয়
এই তাহলে তুমি মুরগি নিয়ে এই ঢাকা শহরে ঘুরবা, এ তুমি খাবা কি মুরগিরে কি খাওয়াবা? তো তা না হয়।
কাকু, মুই একখান কেলা খাইছি বুঝছেন, তা মুরহারে খাইতে নেই, মুরহা খিদে লেগে কানতে আছে।
ও তাহলে মুরগি বেচা ফেলাই দাও আমার কাছে।
মুরা বেশি এলাম।
হ্যাঁ,
কি কন
তুমি তো এই মুরগি নিয়ে কনে ঘুরবা, তোমার কাকুর বাসা বান কনে কবে পাইবা? এই মুরগি খাবো কি তুমি খাবা কি?
কথা কালে মিথ্যা কন নাই, তাই কত দেবেন? কত
কত দেওয়া যায় কত দেহি?
দেও ভাগ্য আসল মুরগি যখন তোমার কাছে যা আছে তাই দিয়ে কিনে নাও।
তোরে এখন বেশি হেলাম বুঝছো, এরপর পরে আবার আনে আইয়া লইয়ে যামু।
আচ্ছা তাহলে ই করো, ওই 500 টাকা নাও মুরগির দাম।
500 টাকা?
হ্যাঁ
না কাকু, লস হইয়া যায়, এককালে মোর লস হইয়া যায়, বিশ্বাস করেন। এটাই সে ভাগ্য রাশি মুরা।
দূর বাবু, লস হয় না, টাকা তো আমার কাছে নাই, আমরা যাইতেছি বেড়াইবার নিগে।
দেখি ধরেন, এইটা ধরেন, এ কাকি ধরেন আপনি, দেখি 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তা দেখেন আর ওই পকেটে পান নাই, দেখেন দেখি মুই দেখি, আরে
না এই পকেটে তো রাহো বাবু, এই কি মানুষের পালাই বললাম গো, এই রাহো।
কই এ পকেট মকেট খালি, কি এ কি রাখেন নাই।
আরে বাবু, এই যে
আম্বা কাকু মোরে আর 100 টাকা দেন, দেন মোর এককালে লস হয়ে যাইব কাকু, দেন দেন, এইরকম করে না, দেন আপনি ভালো, দেন 100 টাকা দেন।
তো 100 টাকা দিলে আমরা আবার এই গাড়ি ভাড়া পামু কনে, যাইতেছি এক জায়গায়।
এই কইলেন একখান মেজাজ খারাপ করেন না কথা, গাড়ি ভাড়া লাগে, আড্ডে যাওন যায়, আড্ডে দেখেন না মুই আড্ডে যাইতেছি মোর কাকুর বাসায়, এই জোড়া খান লইয়ে দেন। কাকি মা আমনে দেন, আমনে 100 টাকা দেন।
আমার কাছে তো নাই, ওই 100 টাকাই আছিল, তাই তো দিয়ে দিলাম।
কি কোন দিলেন তো মেজাজটা খারাপ করে, কে ডিব্বার মধ্যে নাই একটা টাকাও?
ডিব্বা তো বাড়িতে রেখে আইছি।
দেখেন বিশ্রাই দেখেন পাইবেন না, দেখেন কাকি আমার দেখেন দেখেন।
আছে নাকি তোমার কাছে কোনো টাকা পয়সা? আমি তো জানি নাই।
হ্যাঁ
এই যে গো শোনা, এই নিয়েই যাও গা তুমি, তোমার কাকুর বাসা দেও কনে খুঁজা পাও কিনা। আর এই যে শোনা, দেখে যাইও, ঢাকা শহর, হ্যাঁ এখানে কিন্তু গুন্ডা মাস্তানের অভাব নাই। আবার কোনো জায়গায় আর তার তোমার ধরবো কেন, তুমি তো বড় গুন্ডা।
হয় মুই এইছে বড় গুন্ডা শোনেন, তাই আপনার আইছেন একটা খয়রাইতে বুঝছেন, আপনার দ্বারা টাকা পয়সা কিছু নাই, দম মেয়া 600 টাকা লস হইয়া গেল, গেলাম।
ও যাও, কি আগালের মানুষ গো। হ্যাঁ কও দেহি, আমাকে তো এই ঢাকা শহরে
এ বাবা, এত জীবন হয় দেখি নাই।
এ কাকু মোগো Borishal যাই বেড়াইতে।
বামাই আনে। ও দেখছো কি কয়, চিনি না জানি না কয় মগো Borishal বেড়াইতে যাই। কি এমন দাঁড়ালু মেয়া গো।
চা
হায় ন আমরা যাই। হায় হায় রে, মুরগি তো কিনলাম।
হ্যালো ও কাকু, এ মুই তো রাস্তা খুঁজতে পাইতেছি না। হয় হয় কমে যামু, হেই কইয়া দাও। আচ্ছা হয় হয় রাহি। ও আমার সুবহানাল্লাহ, এ সিঙ্গাপুরের রাস্তায় আইয়া পড়ছি। মোর দি যাওয়ার কথা ছিল ঢাকা শহরে, কি ভুল করে ও মা গো, ওরে মোর সুবহানাল্লাহ, ওই মোর মাথা নাই গেল, ওরে আল্লাহ রে, ও বাবা গো, ও ও ও এ হালা ফাউলের ঘরে ফাউল, এ চোই দাও না, চোখ রাখছো কমে, এ এটা কি করছো?
ঠিক আছে, ওকে ওকে। আর ব্যথা পেলেন নাকি? ব্যথা পাইছেন নাকি?
মোর বস্তা জানো, সেই বস্তার দাম কত? সকালে উড়া উড়া উড়াইলা উড়াইলা। আরে যা যা এ যা, সকালে যা, যাতে ল মাথায় ল, মাথায় ল, এ সকালে মাথায় ল, মাথায় ল।
মাথায় না,
হালার ফাউলের ঘরে ফাউল। এ তুই জানো না মোর এই বস্তাটা কত দামি? এ হালার ফাউলের ঘরে ফাউল, মাইয়া মানুষ দেখলে ধাক্কা মারতে মন চায় না।
আমি ইচ্ছা করে মারি নাই তো,
এ ইচ্ছা করে মারো নাই, তাই চোখ কমে রাখছিলে আকাশে। হ্যাঁ
আকাশে রাখবো কে? আচ্ছা এক গালে যখন মারছেন তাহলে এ গাল বাকি থাকবো কে? এ গালও মারে দেন।
এ বলদের ঘরে বলদ কয় কি? তাই ই দে দে জোলাটা দে, মোর জোলাটা দে, এদিক দে। কি হইছে? এক গালে খাইছো হেরপেন না ভাল লাগতাছে না? না এ দিছি আর এক গালে। হালার ফাউলের ঘরে ফাউল, বলদের ঘরে ফাউল। এ আমার মানুষ কাকু হয় নাই? সকালে দেন, সকালে। এ কাকু এ কি বানাইছেন কি? নুন হয় নাই কিছু না? দেন নুন দেন, হয় জাল দেন, এ নুন দেন, নুন সকালে নুন দেন, ভালো করে বানাইবেন বুঝছেন? টাকা পয়সা তো মানুষের দিতে এককালে হিসেব লান নেন। হালার চোরের কাটা চোর মোর মোবাইলটা লইয়ে গেছে। কত দামি মোবাইল ছিল, মুই কত কষ্ট করে একটা পুরান চুরান মোবাইল কিনছিলাম। কয়টা নিছিল? 500 টাকা। আল্লাহ রে মোর মাথায় বাড়ি। 500 টাকার মোবাইলটা চোরের ঘরে চোর লইয়ে গেছে। এখন ওই কাকুর বাড়ি ঘর দুয়ার কেমনে পামু? এর পিনে আইছি রেল এখানে থাকমু, ওই ট্রেনের এখানে থাইকা রেল স্টেশন। এরপর দিন হইলে যে বাসা খুঁজমু কাকু। হয় আগে খাইয়ে লই, সারাটা দিন কিচ্ছু খাই নাই, খালি একটা রাস্তায় রাস্তায় ঘুরছি আর কাকুর বাসা খুঁজছি। কমে যে বাসা আল্লাহ জানে। এ ভাইউ তোর চেহারা তো মেলা সুন্দর। সুন্দর কইছে দেখে একাল বেটকাই দিছে পুডিন মাছের নাহান। হন সুন্দর দেখে ইয়ে ভাবিস না যে তোর চেহারা একলা শাকিব খানের নাহান। এ ভাইউ ধর, কি চাইয়ে রইছো কে? হন এটা টাকাটা দিয়ে দিস কাকু, এটা টাকাই মোর ছোট ভাই দেবে বুঝছেন? অত নিয়েন, মোকে তো চেনেন নাই, মুই হইছি আর বড় বোন বুঝছেন? ভাইউ দিয়ে দিও। হ্যাঁ আমি গেলাম ভাইউ, গেলাম। হ্যাঁ।
কত মান ওরে মোর আল্লাহ রে, জীবনেও দেইনি এত মানুষ। এখানে রাত্রিটা থাইকা হেরবার বেন্যা কালা হইলে হেনে হে কাকুর বাসা বিশ্রাইতে যামু অনেক। এনে যে মানু মোর দিকে দি সবাই বেটকাই চাইয়া রইছে, কেমনে থাক মু এহেনে। এ মনু, তোরে মুই সিং না হালাইছি দেহি। হয় হয় দেহি দেহি, ঘোর ঘোর, আরে বেড়া ঘোর।
তুমি আমার চিনছ
হয় সিং না হালাইছি। ও কি গালে হাত দিয়ে রাখছো কা? আর থাম, হাত নামা।
না? সকালের কথা মনে আছে তো, তাই
আসলে কি হইছে কি, মুই জীবনে মোর বাহের জন্মে এরম থাবর কেউ রে দেই নাই, তোরে দিছি। তা কমে যাইতেছো?
যাইতেছি গ্রামের বাড়ি।
ও গ্রামের বাড়ি কমবে হেডা?
হ্যাঁ, এই Borishal না, ওই ঢাকা থেকে উত্তর দিকে টাঙ্গাইল।
ওই Borishal তয় কমবে। ও টাঙ্গাইল।
হুম,
তা মোরে লইয়া যাবি আয় মনু, মোরে লইয়া যাবি আয় ক
তোমার এনে মুখের লিগা
নিবি না? এ মনু, তার তুই কি হর কি আয়?
আমি গার্মেন্টসে চাকরি করি।
ও তা মোরে একটা চাকরি দিবি তোর গার্মেন্টসে? কি হইলো?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারি, কিন্তু একটা শর্তে।
শর্ত? কি শর্ত?
তুমি যদি আমার সাথে লাভ করতে পারো তাহলে আমি চাকরি দেব।
মোর লাভ করা লাগবে তোর লাগে চাকরি লইতে হইলে? আচ্ছা ঠিক আছে, কর মানে লাভ তো আর তো কিছু না। এ ওই যে তোর টাঙ্গাইলে গাড়ি আইছে, আটকে গেল তো।
না, এটা টাঙ্গাইলে না, এটা অন্য জায়গায় যাবো।
তাইলে ও মেলা বড়।
হ্যাঁ,
এ এইটাই করে মোরা যাইতে পারবো না।
এটা অন্য জায়গায় যাবো।
ও আচ্ছা তাই আট ল, মোরা যেমনে যামু হেমনে যাই ল।
যাবা?
হয় আচ্ছা ঠিক আছে।
চলো।
আ এ হন, একটা কাম কর, টাঙ্গাইল যা বাদ দিয়া আগে মোরে চাকরি দিয়ে লবি। আয় আয় আয়। ও মোর জোলা, মোর জোলা ধুইয়া যাই কোথায়?
Bag bag bag.
এটা মোর কত দামি জোলা। এ মনু, হন হন, তুই কি মোরে চাকরি দিতে লইয়া যাস নাকি কাজী অফিসে লইয়া যাস? হ্যাঁ?